এই হয়েছে, এই হয়েছে, এই হচ্ছে, এই হচ্ছে।
সন্দেশখালি গেলে কি করছে?
সন্দেশ খালি নিয়ে যারা লুঙ্গি ডান্স শুরু করেছিল, আজকে কি তাদের লুঙ্গি ফুটো হয়ে গেছে? ওই সমস্ত মিডিয়াগুলো কোথায় যারা ধেই ধেই করে নাচ শুরু করেছিল? ঠিক এমনটাই প্রশ্ন করেছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকীকে যে সন্দেশ খালি নিয়ে যারা ঘুম হারাম করে দিয়েছিল, আজকে তারা মুখে কুলু পেটে বসে আছে। আপনি এই নিয়ে কি বলবেন? পীরজাদা ত্বহা সিদ্দিকী যেই বক্তব্য দিল, তোলপাড় করে দিল, আপনারা সেই ভিডিও দেখুন। সন্দেশখালি নিয়ে যেসব সাংবাদিক বা মিডিয়াগুলো প্রায় রাতের ঘুম হারাম করে দিয়ে আজকে তারা মুখে কুলু পেটেছে সন্দেশখালি।
যেসব সাংবাদিকগুলো বলেছিল না, এই বিশেষ করে কয়েকটা মিডিয়া, এই হয়েছে, এই হয়েছে, এই হচ্ছে, এই হচ্ছে, গলা ফাটাচ্ছে। ওরা কেন গলা যদি না ফাটায়, ওরা পয়সা পাবে না, ওরা পয়সা পাবে না, ওদের বাপ মা খেতে পাবে না। আমি তো বলেছি, ওরা ব্যাগের মধ্যে গরুর মাংস নিয়ে ঘুরতে পারে। ওরা এত ভয়ঙ্কর, ওরা গরুর মাংস নিয়ে হিন্দুদের মন্দিরে ফেলে দিয়ে আঙুলটা মুসলমানদের দিকে তুলিয়ে দাঙ্গা লাগাতে পারে। ওরা গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়া, পাঁচাটা মিডিয়া, গদি মিডিয়া। ওরা ব্যাগের মধ্যে মাংস নিতে পারে, লুকিয়ে নিয়ে হিন্দু ভাইদের মন্দিরে ফেলে দিয়ে মুসলমানদের দিকে আঙুল তুলে দাঙ্গা লাগাতে পারে। ওরা হচ্ছে দাঙ্গাবাজ, শুধু গদি মিডিয়া নয়, ওরা দাঙ্গাবাজ মিডিয়া, ওরা পাঁচাটা মিডিয়া। সন্দেশখালি গেলে কি করছে, কি করছে, যেন কি হয়ে গেছে, কি হয়ে গেছে। কারণ সন্দেশখালি এলাকার মেজরিটি পার্সেন্ট মুসলমান বসবাস করে। ওখানে হিন্দু মুসলমান সবাই মিলেমিশে আছে, আদিবাসী থেকে শুরু করে শিবির কাছ থেকে শুরু সবাই মিলেমিশে আছে। কেন ওখানে তো আমরা যাই, যাতায়াত করি, ওখানে হিন্দু মুসলমান বলে কিছু নাই। এই গদি মিডিয়া, পাচাড়া মিডিয়া, এরা ওখানে গিয়ে এইভাবে হিন্দু মুসলমানের মধ্যে আলাদা করার একটা দলাদলি করার চক্রান্ত করেছিল। কাদের দ্বারাই? এই অসৎ চরিত্র রাজনীতির নেতা, যাদের দিয়ে পয়সা দিয়ে মহিলাদের বলা হয়েছে আমাদের ধর্ষণ করেছে, ঠিক এই ধরনের কাজ এদের দিয়ে করছে। অতএব বাংলার মানুষ সজাগ, যে মিডিয়াগুলো এই ধরনের কাজ করছে, ওরা যে রাতের অন্ধকারে ঠিক মানুষের মানে জনস্রোতে পড়ে গেলে ওরা পিটাই খাবে না, তার কোনো মানে নেই।
ওরা যে ব্যাগ নিয়ে ক্যামেরা নিয়ে ছুটবে না তার কোনো মানে নেই। আপনি দেখেন না, ছুটবে, আরো ছুটবে, অপেক্ষা করুন।
ছুটছে তো, মিডিয়াকে তাড়া করছে তো।
হ্যাঁ, আরো ছুটবে। হ্যাঁ, কেমন মানে মানে কত মানে আওয়াজ দেখেন না টিভিতে, এই মাত্র এই হয়ে গেল, এই হয়ে গেল, এই মাত্র কি মানে মনে হচ্ছে না জুকার জুকার। এরা এই করে করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতো আর চক্রান্ত করছে। তবে বাংলার হিন্দু মুসলমান আমাদের বন্ধুত্ব ছিল, আছে, থাকবে।
হুজুর, আর একটা প্রশ্ন, যে হিসাবে সন্দেশখালীকে কেন্দ্র করে গোটা রাজ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল, সেখানেই দেখা গেল বিজেপির যে প্রার্থী হয়েছে রেখা পাত্রকে ঝাঁটা পেটা করে তারা খাটিয়েছে, কি বলবেন?
আমি আপনাকে তো শুরুতেই বলেছি, একটা বাংলায় আছে না, দুধ কা দুধ পানি কা পানি। একটা জিনিস শোনেন, গোল্ড, সিটি গোল্ড, আপনি এক হাতে অরিজিনাল গোল্ড পরবেন আর এক হাতে সিটি গোল্ড পরবেন, দুটো এইভাবে ধরে থাকবেন, মানুষ কিন্তু সিটি গোল্ডটার দিকে লক্ষ্য রাখবে। কেন? গোল্ড হচ্ছে সিটি গোল্ডটা চকচক বেশি করছে, কথা বুঝেছেন না? চকচক বেশি করছে। তো মানুষকে এতভাবে খাইয়েছিল, মানুষ কিন্তু ওই দিকে বিশ্বাস করছিল। এই বাচ্চাটা মিডিয়ার আছে এইভাবে করেছিল তো, এমন চেয়ে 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 করেছে, বলে তাহলে সত্যি, তাহলে অরিজিনাল, এটা তো অরিজিনাল। কিন্তু এখন মানুষ বুঝতে পারছে হাড়ে হাড়ে, মানে এই গদি মিডিয়া এরা কত ভয়ঙ্কর হতে পারে। ওই জন্য হিন্দু মুসলমান, বিশেষ করে বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, এরা আর কাঁচা আলে পা দেয় না, দেব না।
তাহলে জনগণ কি একদম জেগে উঠেছে নাকি হুজুর?
অবশ্যই
যে হিসাবে ঝাঁটা নিয়ে বাঁশ নিয়ে তারা খাটাচ্ছে
শোনেন, ঝ্যাঁটা নিয়ে বাঁচলে তাড়াবে, কাকে তাড়াবে, যে পাপ করবে তাকে তো ভুগতে হবে। কিন্তু জনগণ বাংলার বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম, এরা সজাগ। এবং যারা অবাঙালি আছে তারাও সৎ আছে, তারাও সৎ আছে, তারাও অসৎ বললাম মানে সবাইকে বলতে পারে না।
2024 মাধ্যমে।
তাদের মধ্যে কিছু ওই ক্লাবে বসা, মাচায় বসা, বাবা মা বাপের কি বলে বখাটে ছেলে, ওদের কাজ নেই, তোরা এটা করবে। যারা অবাঙালি আছে, যাদের শিক্ষিত শিক্ষা আছে, যাদের জ্ঞান আছে, তারাও চাই যে মানুষের মানুষের ভেদাভেদ না হয়।